ও আহমদুল্লাহ মোদের মাফ করে দাও, ও আহমদুল্লাহ মোদের মাফ করে দাও।
শুক্রিয়া গেছে। ওরে কেউ থামান, ওরে কেউ থামান। যা করতেছে দেশে পড়ে, তাহেরীর পক্ষে নিয়ে আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলা, এখন আবার আহমদুল্লাহর পক্ষে নিয়ে তাহেরীর বিরুদ্ধে কথা বলা, মানে অনলাইনের মধ্যে ইসলামের হাসি তামাশা মস্করা করতেছে। ওর কি আত্মীয় স্বজন কেউ আছেন? থাকলে ওরে একটু জলদি করে পাবনায় হসপিটালে নিয়ে যান, একটু মেন্টালি সমস্যা আছে। যদি আপনাদের টাকা পয়সা না থাকে তাহলে আমাদের কাছে নিউজ দিবেন, আমরা প্রবাস থেকে ইনশাল্লাহ সিস্টেম করে ওর চিকিৎসা যত খরচ লাগে আমরা বহন করব।
ও আহমদুল্লাহ ক্ষমা কইরা দেন, ও আহমদুল্লাহ মোদের মাফ কইরা দেন।
তারপর ওরে পাবনায় হসপিটালে, পাবনা দিকে তাড়াতাড়ি পাঠান, একটু মেনটেনিং চিকিৎসা করুন।
মোদের বাউল তাহিরি ভাই মূল কাউরের শুনি হায়, তার হইয়া মোরা সবাই পাও ধরতাছি।
এই কয়দিন অমুকের বিরুদ্ধে গজল বানায়, কয়দিন এখন তাহেরীর বিরুদ্ধে গজল বানায়, মানে তারা কি করতেছে এগুলা?
ও আহমদুল্লাহ মোদের মাফ কইরা দেন।